আমি বেশি একটা ভালো নাই, আমার স্বামী অনেক অসহায়, টাকার কারণে আজকে ডাক্তার দেখাইতে পারি না। তারপর।
প্রিয় দেশবাসী,
আল্লাহ
অসহায় সোহেল কাকার চিকিৎসার টাকা এখনো জোগাড় হয়নি।
আল্লাহ আমার যদি
আমরা যথেষ্ট চেষ্টা করেও আমরা এই মায়ের চোখের পানি এখনো মুছতে পারিনি। অসহায় সোহেল কাকার পাশে যিনি অঝরে কান্না করতেছেন তিনি আর কেউ নন, এক অভাগী মা। এই অভাগী মায়ের চোখের পানির একটাই কারণ, সে কারণ হচ্ছে তার ছেলে এতটাই অসুস্থ আর তাদের সামর্থ্য দিন দিন এমনভাবে কমতেছে যে তারা কোনোভাবেই যে এই সোহেল কাকার যে এই যে পেটের যে সমস্যা, এই যে চিকিৎসা করবে, এই চিকিৎসা টাকা জোগাড় করা তাদের পক্ষে কখনোই সম্ভব না।
আমি পারি নাই।
আমি যখন জানতে পারি সোহেল কাকা অসুস্থ, তার মানবিক সাহায্যের প্রয়োজন, তো আমি ছুটে এসেছি। সেটা এই সোহেল কাকাকে নিয়ে আমি অনেকগুলো কাজ করার চেষ্টা করেছি, অনেকগুলো আপনাদের অনেকগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করেছি যে সোহেল কাকার মানবিক চিকিৎসার প্রয়োজন। তো আজ আমি বলতে চাই, সোহেল কাকার অপারেশনের সময় ঘনিয়ে এসেছে, সেটা খুব সন্নিকটে, কিন্তু এখনো টাকার জোগাড় হয়নি। আজ আমরা সামান্য আমরা যতটুকু পারি আমরা সাহায্য করে যাব, কিন্তু সেটা সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি একা, আমার একার পক্ষে ঠিক আছে কখনোই সম্ভব না একটা মানুষের পুরো দায়িত্ব নেওয়া। আর আমি যদি একা না হয়ে আজকে যদি আমরা হইতাম, তবে আমার মনে হয় এই সোহেল কাকার চিকিৎসার খরচ আমরা জোগাড় করতে পারতাম। আজকে আপনারা কেউ আমাকে ব্যক্তি হিসেবে দেখেন না, আমি কোনো ব্যক্তিগত কোনো উদ্দেশ্যে আসিনি এখানে। আর আমার যদি কোনো ব্যক্তিগত উদ্দেশ্য থাকে তবে তারা আছেন, এবং ধানুকা নিবাসী যারা আছেন তারা অবগত আছেন অসহায় সোহেল কাকা দীর্ঘদিন যাবৎ অসুস্থ, তার অপারেশনের জন্য টাকার জোগাড়ের জন্য দীর্ঘদিন যাবৎ প্রচার করা হচ্ছে। কিন্তু আমার অনেক ভাই আমাকে আশ্বাস দিয়েছেন যে সোহেল কাকার মানবিক সাহায্য সাহায্যের জন্য, তার চিকিৎসার জন্য আপনারা এগিয়ে আসবেন। আমি বিশ্বাস করি আপনারা এগিয়ে আসবেন এবং তার যে অসুস্থতা, এই অসুস্থতার জীবন ঘুচিয়ে আবার সুস্থ জীবনে ফিরে আসার জন্য আপনারা মানবিক সাহায্য করবেন। তো সোহেল কাকা, এটা কোনো সাহায্য নয়, এটা হচ্ছে মানুষের পক্ষ থেকে আপনার জন্য ভালোবাসা। মানুষ বিপদে পড়ে তো বিপদ কার কখন চলে আসে কেউ বলতে পারে না।
কইতে পারি
রাজা রাজা একদিনে ফকির হয়ে যায়, আবার ফকির একদিনে ধনী হয়ে যায়।
দুনিয়া।
আবার যুগের পর যুগ যে বাদশা ছিলেন তার অস্তিত্ব বিলীন হয়ে যায়। তো এটা কোনো সাহায্য নয়, এটা আমি যেই আমি আমার যেই থিংস, আমি সেটা থেকে আমি যদি বুঝে আমি বলি, আমার একটা কথা হচ্ছে যে আমি আমার নিজের ভেতরে যে ব্যাপারটা আমি সবসময় পোষণ করি সেটা হচ্ছে, আজকে আমি যদি এর জায়গায় থাকতাম আর আমার মা যদি এই দাদির জায়গায় থাকতো, একটা আবার চিন্তা করেন, আজকে আমি যদি সোহেল কাকা হইতাম আর আমার মা যদি ঠিক এই সোহেল কাকার পাশে যদি বইসা থাকতো, আহ তবে একটা বার চিন্তা করেন তো, আমিও তো আপনাদের কাছে মানবিক সাহায্যের জন্য আমি আসতাম, যে আমাকে মানবিক সাহায্য দেন। যদি আমি বাঁচতে কে না চায়, মৃত্যু অবস্থাতেও মানুষ বাঁচার জন্য আকুতি মিনতি করে, সবাই বাঁচতে চায় ভাই।
আরে
আসেন আমরা সোহেল কাকাকে বাঁচতে সাহায্য করি। একটু খোদার দিকে তাকিয়ে, আল্লাহর দিকে তাকিয়ে প্লিজ ভাই, নিজের মা, নিজের বোন, নিজের ভাই, হ্যাঁ যারা আছেন তাদের দিকে তাকিয়ে এই বিপদগ্রস্ত সোহেল কাকার দিকে আমরা এগিয়ে আসি, সবাই এগিয়ে আসি প্লিজ।
এই কেমন।
তো কাকা, এটা আপনার কাছে রাখেন, এটা কিছু মানুষ আপনার জন্য ভালোবাসা পাঠিয়েছে, এটা তারই অংশ। তো ভাই
আল্লাহ তুমি এখন দোয়া করি বাস, আল্লাহ জানি আমার পোলারে ছাড়াইতে পারে।
আমরা একটু দাদির কাছ থেকে শুনি। সে
আল্লাহ তুমি আমার পোলারে যারা বাঁচাইছে, আল্লাহ তুমি আয়াতে দান করে।
দেখেন সামান্য সামান্য ভালোবাসায় সে কত। প্লিজ ভাই আগে আসেন ভাই, ভাই এই কান্না, এই কান্না চোখে দেখা যায় না, এই কান্না চোখে দেখা যায় না, এই কান্না সইবার মতো কোনো কান্না না। আপনারা একটা বার দেখেন, ঠিক আছে, এই সোহেল কাকা, হ্যাঁ উনি কিন্তু যখন আমরা প্রথম ভিডিও করছি তখন ওনার কিন্তু শারীরিক অবস্থা ভালো ছিল, আর একটু স্বাস্থ্যবান ছিল, কিন্তু এখন দেখেন ক্রমে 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 আমরা প্রায় আজকে দেড় মাস যাবত, হ্যাঁ আমরা দেড় মাস যাবত চেষ্টা করতেছি, কিন্তু আমরা কোনো ফলাফল পাচ্ছি না। আসলে
টাকা পয়সা না হলে ফলাফল পাবি তো।
ফলাফল পাচ্ছি না, টাকা পয়সা নাই, এই ফলাফল কিভাবে পাওয়া সম্ভব?
আমি তো কবই অপারেশন হয়ে যায়, আমি টাকার লেগে তো আমার না, দেড় মাস ধরে ভুগাইতে আছি। আমার টাকা নাই, পয়সা নাই, আমি কই পাবো?
আজকে টাকা না থাকার কারণে আর এই সোহেল কাকার ঘর একটু একটু ঘরটা একটু দেখো, এই যে তাদের ঘর আর তাদের এতটুকুই জমি, এই জমিটুকু ছাড়া তাদের থাকার কোনো জায়গা নেই। আর ইভেন তারা যে এই জমি বিক্রি করে তারা যে এই সোহেল কাকার চিকিৎসা করবেন সেটাও সম্ভব না, কারণ এই জমি নিয়েও অনেক, ঠিক আছে, বিপদ, অনেক বিতর্ক আছে, এই জমি নিয়ে অনেক বিতর্ক আছে।
এই নাই, এই নাই
তো এই জমিও চাইলে উনি বিক্রি করতে পারবেন না, কারণ এই জমি পাঁচ জনের জমি।
পাঁচজনে।
হ্যাঁ, তো তারা থাকতেছে, কিন্তু তাও সম্ভব না। আজকে কোনো সম্পদ নাই বলে হ্যাঁ যে বিক্রি করে যে যে চিকিৎসা করবেন, তাই নাকি?
আর এই সম্ভব থাকলে তো আমি কবেই আমার পোলা অপারেশন
কোনো সম্পদ আছে আপনার? যে যেই সম্পদ বিক্রি করে আপনি চিকিৎসা করাবেন, তেমন কোনো সম্পদও নাই।
না।
হ্যাঁ, শুধুমাত্র আপনারা দেখেন এই ঘরে কি আছে, ঠিক আছে, এই তো। হ্যাঁ, এই যে আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এই ঘরে কিন্তু একটা লাইটও নেই তাদের। হম, পুরো ঘরে একটা মতো বাতি। হ্যাঁ, তো সোহেল কাকা, আমরা দীর্ঘদিন যাবৎ মানুষকে অবগত করে আসতেছি। ইনশাল্লাহ আমরা যারা মানবিক মানুষ আছি, যারা মানুষকে ভালোবাসি, আমি বিশ্বাস করি তাদের মধ্যে যে প্রতিটি মানুষ যারা মানবিক মানুষ, তারা অবশ্যই এগিয়ে আসবেন এবং আপনার কাঁধে হাত রাখবেন, আপনি যেন আবার সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেন।
আল্লাহ,
এটা হচ্ছে আমার সর্বোচ্চ কাম্য।
হ্যাঁ
আর আমি যদি কোনোভাবে যদি, আমি তো অনেক চেষ্টা করতেছি, হয়তো আমি এখনো আপনার জন্য কিছু করতে পারিনি বাবা, আমাকে মাফ করবেন।
না কি যা করছো অনেক ভালোই করছো।
হ্যাঁ, আমি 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 অনেক অনেক চেষ্টার পর আমি কিছু করতে পারিনি, আমার মাফ করে দিবেন। কিন্তু আমি দেখি আল্লাহ তাআলা কি করেন।
পোলা আমার বউটা না খাইয়ে রয়েছে, আপনি টাকা দিয়ে গেছেন দাদা, আমি চাল পাতা না দিছি না,
না, এটা আল্লাহ খাওয়াইছে বাবা, এটা আল্লাহ খাওয়াইছে, ঠিক আছে? আমি কখনো কারো খাওয়াইতে পারি না, হ্যাঁ, এটা এটা আল্লাহ খাওয়াইছে, ঠিক আছে?
দাঁড়াইছিল
তো কাকা,
তো দেড় মাস ধরে আজ অপারেশন হয়ে যেত, টাকা লিখে আমি পাইনি অপারেশন করতে।
যদি মানুষ আপনাকে যদি সাহায্য করতে চায়, হ্যাঁ, তো যদি মানুষ আপনাকে সাহায্য করতে চায়, আমি বিশ্বাস করি আমাদের এই বাংলার যে মানুষ, তারা খুবই সাংস্কৃতিক ও সাহায্যপরায়ণ মানুষ। তো বাঙালি জাতির হৃদয় অনেক বড়। আমার বিশ্বাস এটাই যে দেশবাসী, আমরা বাঙালি, আমাদের হৃদয় অনেক বড়, আমরা মানুষকে ভালোবাসতে জানি, মানুষের বিপদে মানুষের পাশে দাঁড়াতে জানি। তো প্লিজ এই কাকার অসহায় সোহেল একজন দোকানদার ছিলেন, এখন তিনি অসহায়, তার পাশে এসে দাঁড়ান। তো মানুষ যদি আপনার পাশে এসে দাঁড়ায় বা আপনাকে যদি সাহায্য করতে চায়, তবে আপনার প্রথমত আপনার আপনার সাথে কোন ঠিকানায় যোগাযোগ করবে, ঠিকানা বলবেন। যদি শরীয়তপুরের মধ্যে, যারা শরীয়তপুরের মধ্যে থাকেন, তারা যদি বলে যে না আমি এসে দেখে যাব, কারণ এটা হলো এই বর্তমান যে সময় মানুষ হচ্ছে অভিনয় করে, হ্যাঁ, মানুষ মিথ্যাচার করে, তো মানুষ এসব দেখতে দেখতে মানুষ এখন ক্লান্ত, যে মানুষ বিশ্বাস করতে চায় না যে আসলে একটা মানুষ বিপদে পড়ছে, মানুষ মনে করে এটা শো অফ করতেছে, ঠিক আছে, বা কোনো একটা ধান্দা ফিকিরের জন্য মানুষ চেষ্টা করতেছে, এটা মানুষ মনে করে।
আমি হ্যাঁ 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 না হ্যাঁ, এটা তো আমাকে দান করবে।
হ্যাঁ, তো যদি সরাসরি এসে দেখা করতে চায় তো আপনার সাথে কোথায় এসে দেখা করবে?
হুম,
সে আমার বাসায় আসবে, ঠিকানা ধানুকা,
আপনার বাসার ঠিকানা? ধানুকা,
হ্যাঁ,
মধ্যম ধানুকা, হ্যাঁ মধ্যম ধানুকা
মধ্য ধানুকা,
মধ্যম ডাক্তার।
জামে মসজিদের পিছে আমগো বাড়ি,
মধ্য ধানুকা জামে মসজিদের এখানে এসে অসহায় দোকানদার সোহেল কাকার কথা বললেই মানুষ
পিছে
হ্যাঁ,
চিনবে,
চিনবে।
চিনবো। হ্যাঁ, আলাদা মার্কেট।
হুম, এবং তার বাড়িতে আসতে সাহায্য করবে। হাওলাদার মার্কেট, হ্যাঁ, হাওলাদার মার্কেটে এসে জিজ্ঞেস করলেই হবে তার কথা, তবেই আপনারা তাকে পাবেন, সরাসরি তাকে দেখতে পাবেন।
হ্যাঁ, আলাদা। হ্যাঁ
আর তারপরের কথা হচ্ছে যে অনেকেই তো বিদেশে থাকেন
হ্যাঁ
জি
বা এই জেলার বাইরে থাকেন, এখন তারা যদি আপনার আসে তা তারা আসতে পারবে না,
হ্যাঁ, না
জি।
চাইলেও এত দূর আসা সম্ভব না।
না
হ্যাঁ, তো আপনি আপনার সাথে তারা কিভাবে যোগাযোগ করবে?
আমার নাম
আপনি যদি যোগাযোগ যদি করতে চায় বা আপনাকে সাহায্য যদি করতে চায়, তো আমি বিশ্বাস করি মানুষ মানুষ এই বিপদে আগায় আসবে।
হ্যাঁ আসবে হ্যাঁ হ্যাঁ
দশ টাকা হোক, পাঁচ টাকা হোক, বিশ টাকা হোক, আমরা এমন করে যদি সবাই যদি বেশি না, সবাই যদি বলি যে আমার দশ টাকা সামর্থ্য আছে আমি দশ টাকা দিই, আমার পাঁচ টাকার সামর্থ্য আছে আমি পাঁচ টাকা দিই, আমার পাঁচশো টাকার সামর্থ্য আমি পাঁচশো টাকা দিই, আমরা যদি এভাবে যদি করি তবে ইনশাল্লাহ এই কাকার চিকিৎসা করা সম্ভব।
হ্যাঁ
তো যারা দূরে আছেন আর যারা কাছে আছেন, শরীয়তপুর, এটা হচ্ছে শরীয়তপুর জেলা সদর উপজেলা। যদি কেউ এই শরীয়তপুর শরীয়তপুর জেলা বা শরীয়তপুর সদর উপজেলা যে যেখান থেকে থাকেন আমাদের এই শরীয়তপুর জেলা উপজেলা ঘিরে, তো তারা যদি তাকে এসে এসে সাহায্য করতে চান বা এই বা এই কাকাকে বা এই ভাইকে দেখে সাহায্য করতে চান, তবে সরাসরি চলে আসবেন শরীয়তপুর ধানুকা হালদার মার্কেটের সামনে, মধ্য ধানুকা।
আল্লাহ
মধু।
হ্যাঁ, শরীয়তপুর মধ্য ধানুকা হালদার মার্কেট, এখানে এসে অসহায় সোহেল সর্দারের নাম বললেই তাকে সবাই চিনবেন।
হ্যাঁ হ্যাঁ
এবং যারা প্রবাসে আছেন কিংবা দেশের বাইরে আছেন, তারা যদি অসহায় সোহেল ভাইকে বা আমার এই কাকাকে সাহায্য করতে চান, তবে আপনারা এই কাকার মুখে বলা একটি বিকাশ নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং তাকে সাহায্য পাঠাবেন।
আমি চিকিৎসা করতে চাই না,
শুনুন,
আমার লগে মোবাইলে যোগাযোগ করতে হলে বিকাশ number zero one nine eight seven three nine six double one two,
আচ্ছা, এই নাম্বারে
এই নাম্বারে বিকাশ করা বা আমার লগে যোগাযোগ করতে পারেন।
করতে পারবেন।
জি।
তো তার মুখে বলা যে নাম্বারটি, এই নাম্বারটিতে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে, আপনারা এবং তাকে এই নাম্বারে ফোন করলেও পাবেন যোগাযোগের জন্য। তার সাথে আপনারা যোগাযোগ করবেন এবং আমরা স্ক্রিনের নিচে ওই নাম্বারটা দিয়ে রাখছি, তো আপনারা তার সাথে যোগাযোগ করতে পারেন এবং তাকে সাহায্য পাঠাতে পারেন। তো আমরা একটু অসহায় সোহেল কাকার স্ত্রীর সাথে একটু কথা বলার চেষ্টা করব যে উনি এখন কেমন আছেন এই সংসারে। তো আমরা এই অসহায় মানুষটার স্ত্রীর কথা শুনবো যে উনি এখন এই সংসারে কেমন আছেন।
আমি বেশি একটা ভালো নাই, আমার স্বামী অনেক অসহায়, টাকার কারণে আজকে ডাক্তার দেখাইতে পারি না। তারপর তিনটা বাচ্চা, দুইটা ছেলে একটি মেয়ে, অন্তত ছোট ছোট, তারা নাবালক শিশু, তারা এমন কামে কোনো কাজে কোনো একটা অর্থ তো একটা ধরিয়া করতে পারবো না। তাই আমি অনেক অসহায় আছি। আমার স্বামীটারও টাকার কিছু কারণে আজকে ভালো একটা ডাক্তার দেখাইতে পারি না, একটা চিকিৎসা করতে পারি না।
অনুযায়ী অনেক খারাপই আছি। আপনারা যদি আমাকে সাহায্য করেন, আমার স্বামীকে ভালোভাবে ডাক্তার দেখাইতে পারি অথবা চিকিৎসা করতে পারতাম। আজকে স্বামী অসহায়, কেমনি কেমনি তার ইয়া ভাঙ্গে পড়তেছে, তার শরীরে সাইজ বেশি একটা সুবিধা না। আপনারা যদি আমার আগে আসতে পারেন, আমাকে সাহায্য করেন, আমি আপনাদের উপর অনেক লাখ লাখ শুকুর আদায় করি। আমার আপনাদের উপর দোয়া রাখলাম, আমার স্বামীকে সাহায্য করেন, আমি তার উসিলায় আমার স্বামীকে বাঁচাতে পারবো এবং স্বামী নিয়ে আমি এই দেখেন এই বয়সে আজকে আমি আমার একটা বেশি বয়স না, আমার স্বামীরও একটা বয়স নেই, এই বয়সে একটা বিবাহ অন্তরে আমার একটা ছেলে করতে পারে না। আজকে আর এই বয়সে আজকে স্বামী অসহায়, এই রোগ কার কপালে কি আছে, ভাগ্যের দুর্ঘটনা কেউ বলতে পারে না। আপনারা যদি আমাকে সাহায্য করেন, আমার স্বামীকে বাঁচাইতে পারবো আর আমার ছেলে মেয়ে নিয়ে দুনিয়াতে বাঁচতে পারবো। আশা করি আপনাকে উপর দোয়া রাখলাম, আমার স্বামীরে বাঁচার জন্য আপনি যতটুকু চেষ্টা করেন টাকা পয়সা দিয়া, হয়তো আপনি মোবাইলের মাধ্যমে বিকাশের নাম্বার আছে, আমার স্বামীকে টাকা দেয়া পয়সা দেয়া সাহায্য যে যতটুকু পারেন তার সামনে এগিয়ে আসেন এবং ভালো থাকেন। আর দোয়া রাখি, আপনাকে উপর দোয়া রাখলাম, আমার স্বামী যেন আপনাকে উসিলায় বেঁচে থাকে।
তো তো আমরা এক দুঃখী নারীর কথা শুনলাম। খুব বেশি বয়স হবে না তার, তো এই অল্প বয়সে এই সংসারে এসে সে কিন্তু চাইলে পারতো এখন তাকে এই অবস্থায় ফেলে রেখে অন্যত্র চুপসে নিতে পারতো। তো এই নারীর প্রতি শুভকামনা এবং দোয়া, যিনি তার স্বামীর এই অসহায়ত্ব কালেও তার স্বামীর পাশে দাঁড়িয়েছে। খেয়ে না খেয়ে যতদূর এসে শুনলাম যে তাদের ঘরে এখন খাবার নাই, হ্যাঁ, এই লোকটাকে ভালোভাবে খাওয়াইতেও পারে না।
খাওয়াইতে পারি না, একটা ভালো একটা রক্তর ইয়া লাগে, তারপর একটা কি জিনিসটা খাইলে যেন রক্ত হইব, তাও পারি না।
রক্ত একটু কইতে খাওয়াইতে কইছে, রক্ত অনেক লেগে খাওয়াইতে কইছে, লোক পারি না তো।
তারও
আজকে এই টাকা দিয়ে খাবার কিনবা, ঠিক আছে দাদি? আজকে এই যে এই টাকা দিয়ে খাবার কিনবা, চিকিৎসা টাকা ইনশাল্লাহ মিলবো, টেনশন নিও না, ইনশাল্লাহ মিলবো। আর মোটামুটি প্রস্তুতি আমরা চেষ্টা তো করি, বাকিটা আল্লাহর ইচ্ছা।
আল্লাহর রহমত, আল্লাহর ইচ্ছা।
আর আল্লাহ তো কারোর তো এমনিতে ফালায় রাখবো না, রাখবো তো।
যে করেছেন
এখন এখন হলো দেশবাসীর কাছে আমাদের একটাই অনুরোধ, একার পক্ষে আমার সম্ভব না, আপনারা যদি আমার পাশে না দাঁড়ান আমি একা কখনোই এই মানুষটাকে সাহায্য করতে পারবো না।
হুম
আপনারা যদি চান আমার সাথে যদি ঠিক আছে একমত হন, আমি অনুরোধ করব প্লিজ ভুল বুঝবেন না, আপনারা এই মানুষটার সম্পর্কে খোঁজ খবর নেন, খোঁজ খবর নেওয়ার পরে যদি আপনার বিবেকে চায় সাহায্য করেন।
কত টাকা।
তবে বিবেককে প্রশ্ন করার আগে আগে নিজেকে একবার তার অবস্থানে চিন্তা করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।